তো গাইস এটাই হলো গেট আশ্রমের। আর ভাইয়ের ভাই তোমার মোবাইল ফ্ল্যাশ জ্বলছে, আইফোন কিনেছে শুধু ফ্ল্যাশ জ্বালিয়ে রেখেছে, দেখো চার্জ তো এক্ষুনি খেয়ে নেবে তো। তো বলো এই জায়গাটা আগেরবারে এসেছিলাম না,
তোমাদেরকে বললাম তো আগের বারে এই জায়গায় এসেছিলাম, চুরি করে ঢুকেছিলাম, তার জন্য ভিডিওটা এক লাখ মেরেছিল চব্বিশ ঘন্টার মধ্যে।
সে গেটটা মারা ছিল সেইখানে, ঠিক আছে, আমরা কিন্তু চুরি করে ঢুকেছি।
গেট ছিল এই এইটা থেকে আমরা চুরি করে এসেছিলাম।
আর সেই চুরি করা ভিডিওটা প্রচুর পরিমাণে তোমরা ভিউজ দিয়েছো। তো ভাই এইদিকে আসো। আর এখানে ভাইয়ের সব ফটোশ্যুট করছে, দেখতেই পাচ্ছ। আর আশ্রমের ভিতরে যাবো, কিছু বলো।
আমি তো এটাই চিন্তায় আছি যে এই কৈখালটা কিভাবে ভাইরাল করবো, যদি তোমরা সাপোর্টে থাকো। এই ভিডিওতে কতটা লাইক আশা করছি মুন্নাদা?
এতে আশা করছি বলতে এটার মানুষকে কি বলতো, মানুষ যদি ভালোবেসে থাকে, আমাদের অডিয়েন্স যদি সত্যিকার আমাদের ভিডিও সাপোর্ট করে না, এখানে আমাদের যে একটা টার্গেট থাকে সেই টার্গেট ছাড়া কিন্তু আরও ছাপিয়ে যেতে পারে। তো এবারে সবথেকে বড় কথা, ভিতরের দিকে যাব, ওখানে মানে ফটোশ্যুট করার কিছু জায়গা আছে, তোমাদেরকে দেখাবো। যারা যারা মানে আসো মানে ফটোশ্যুট করতে কিংবা রিলস বানাতে, তো ভাইরা সব এসছে। এখানে এসে কেমন লাগছে তোমাদের?
হ্যাঁ, ভালো লাগছে।
হ্যাঁ, এই জায়গাটার নাম কি জানো কি?
হ্যাঁ, হ্যাঁ, কৈখালি।
কৈখালি। কে ফোন করছে এতবার? তো চলো ওইদিকে যাওয়া যাবে।